শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত নান্দিয়া দৈত গদা ধরু শিবসাদ গৌর ভক্ত বৃন্দ জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিতন সিযা দইতা গাদা১ারশি বশাদি গউর বাক্ত বিনদা জযচি কিষিনচি তাননা প্রভু নিপতানানদা সিযা দইতা গাদারশি বাশাদি গউর বাক্ত জয় ছি কি চৈতন্য প্রভু নিত নন্দ ঝিয় দ্বৈত গদ গৌর ভক্ত জয় শ্রী কৃষ্ণ চৈতন প্রভু নিতনন্দ শিয়া দৈত গল্ল শেবরধিক ভক্ত বিন্দ জয় শ্রী কৃষ্ণ চৈতন প্রভু নিতনন্দ সিয়া দৈত গলর শেবরধিক ভক্ত বৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे हरे